আমার ঘর দোর কিছু নাই বাজান, আমি পথের ভিখারি হয়ে গেছি। আমার সাদা কাপড় ঘর দোর কিচ্ছু নাই, বাচ্চারা সাগর বাসী হয়ে গেছে। মা, আমার এতিমেরা শেষ।
আবারও হঠাৎ বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে বাংলাদেশের ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে। সবচেয়ে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায়। বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি জমি। এখনও হাজার হাজার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে এসব জায়গায়। ফেনীর নিম্ন অঞ্চলের বাসিন্দারা বলেছেন, এই এলাকায় ১৯৮৮ সালের পর বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ হয়নি আগে কখনো। ফেনীর জেলা প্রশাসক শাহিনা আক্তার বিবিসি বাংলাকে বলেন, পরিস্থিতি এতটাই খারাপ যে সবার কল্পনার বাহিরে। এখনও অনেক মানুষ পানিতে আটকা পড়েছে। তাদেরকে উদ্ধারের কাজ শুরু করেছে সেনাবাহিনী ও কোস্টগার্ড। ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা পানিতে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান বিবিসি বাংলাকে বলেন, খোয়াই, ধলাই, মুহুরী, হালদা ও কুশিয়ারা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে। আগামী ২৪ ঘন্টায় তা অব্যাহত থাকতে পারে। ক্ষতিগ্রস্ত এলাকার লোকজনদের দাবি, এটা কোনো আকস্মিক বন্যা নয়, বরং ভারত পরিকল্পিতভাবে ডুম্বুর গেট খুলে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে মারতে যাচ্ছে। ভারত সরকার শুষ্ক মৌসুমে পানি না দিয়ে শুকিয়ে মারে আর বন্যা মৌসুমে বারবার পানি ছেড়ে দিয়ে আমাদের ডুবিয়ে মারতে চেষ্টা করছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের বন্যা পরিস্থিতিকে নিয়ে প্রতিবাদ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সাধারণ জনতা।
নোয়াখালীতে আমরা দেখেছি ফেনীতে বন্যার প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। দেখেন, আমরা রাষ্ট্র সংস্কারের কাজে রয়েছি, যেখানে পার্শ্ববর্তী দেশ আমাদেরকে সহায়তা করার কথা, সেখানে তারা নানাবিধ বিভিন্ন আন্তর্জাতিক ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। আমরা পার্শ্ববর্তী দেশের প্রতি আহ্বান জানাবো, আপনারা যে আজকে ব্যারিকেডটি খুলে দিয়ে বাংলাদেশে পানি প্রবেশ করতে দিলেন, অন্যদিকে আমরা দেখেছি তিস্তাতে পানির সংকটে সেখানে চাষাবাদ করা যায় না। আমাদের যখন পানির প্রয়োজন আপনারা তখন পানি দিচ্ছেন না, আর যখন পানির প্রয়োজন নেই আপনারা বেড়িবাঁধগুলো খুলে দিয়ে বন্যায় বাংলাদেশের মানুষকে আপনারা সংকটের মধ্যে ফেলেন। সুতরাং যারা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের সংস্কারকে এবং পুনর্গঠনকে বাধা দিতে চায়, তারা আমরা ফেসিবাদের দোসর হিসেবে চিহ্নিত করতে চাই।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বন্যায় ক্ষতিগ্রস্ত কিছু দৃশ্যপাট।
আহারে, মানুষ কত অসহায়, চারিদিকে শুধু পানি আর পানি। রাতে মানুষ পোকামাকড় ও সাপের ভয়ে ঘুমাতে পারছে না।
খুব বেশি মেঘ দিয়ে জিলকি দিয়ে তার মাঝে আইছি, রাস্তার মাঝে সাপে দৌড়া, পাওয়ার খান্দা মুখা সাপ, যার বিষাক্ত সাপ, এটা বিষধর সাপ, এটা খামা মারলে বাঁচার মতো অবস্থা নাই। আমরা গরুর মাঝে বড় বড় বেঙ্গা মাই গেছে।
এবারের বন্যার ক্ষয়ক্ষতির পরিমাণ এখন পর্যন্ত নির্ধারণ করা যায়নি, তবে বন্যা কবলিত এলাকায় অসহায় লোকদের সহযোগিতায় অনেকেই এগিয়ে এসেছেন। এবার আসুন জেনে নেওয়া যাক বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে উপদেষ্টা নাহিদের বক্তব্য।
হলো বাংলাদেশের সাথে কোনো ধরনের কোনো আলোচনা ছাড়া, কোনো ধরনের ডিসকাশন ছাড়াই কিন্তু বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে আমাদের সেই প্রতিবেশী রাষ্ট্র কিন্তু জনগণের বিপক্ষে দাঁড়িয়েছে। আমরা তার নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা আহ্বান জানাবো, যদি বাংলাদেশের জনগণের বিপক্ষে কোন রাষ্ট্র দাঁড়ায় তাহলে বাংলাদেশের জনগণও কিন্তু তার জবাব দিবে। হেলিকপ্টার এগুলো পাঠানোর জন্য আমরা আহ্বান জানিয়েছি এবং আমরা আশা করি দ্রুত সময়ের মধ্যেই সেখানে সরকারি সকল সহযোগিতা চলে যাবে। এবং ছাত্র জনগণকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা আছে এবং সকলের প্রতি আহ্বান থাকবে যে আপনারা ঐক্যবদ্ধভাবে প্রতিটা বিশ্ববিদ্যালয় বা যেভাবে ত্রাণ উত্তোলন করছেন সেটা ইউনাইটেডলি করেন এবং সরকারের জায়গা থেকে প্রধানমন্ত্রীর দপ্তরে যে ত্রাণ তহবিল আছে সেখানে সব টাকা সকালের মধ্যে সেখানে এবং।
এদিকে ভারত থেকে বিবিসি বাংলার সংবাদদাতা জানিয়েছে, বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। বন্যায় সেখানে এখন পর্যন্ত ৬০ জনের মৃত্যুর খবর নিশ্চিত করা গেছে। এমন পরিস্থিতিতে ভারতের ডুম্বুর গেট খুলে দিয়েছে। ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার প্রশাসক তড়িৎকান্তি চাকমা তার সরকারি এক্স অ্যাকাউন্টে সাবেক টুইটার একথা জানিয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের পাশে থেকে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।